ছি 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 ছি, এ কিনা তুমি রাজেশের বাবা? বাবা হয়ে ছেলের বিপদে তার পাশে থাকবে না, এ কেমন কথা তুমি বলতে পারো মোড়ল কর্তা? আমি যাচ্ছি, তোমার যেতে হবে না। আমার ছেলেটাকে বাঁচিয়ে আমি যেদিক দু চোখে যাই সেদিকে চলে যাব। তোমার বাড়ি তুমি থেকো, আমি আর ফিরে আসবো না।
আমরা সকলে তোমাদের মোড়ল হিসেবে দেখতে চাই। জগুদা, তুমি আমাদের গায়ের মোড়ল হও না, তুমি তো খুব ভালো মনের মানুষ, মানুষের বিপদে আপদে সব। আমরা সকলে তোমাদের মোড়ল হিসেবে দেখতে চাই। জগুদা, তুমি আমাদের গায়ের মোড়ল হও না, তুমি তো খুব ভালো মনের মানুষ, মানুষের বিপদে আপদে সব। না না ক্যাবলা, আমি তো তোমাদের সাথে গল্প করব বলেই এখানে এসেছি। এই মীরা, তুই এখন এখান থেকে যা, আমার ওদের সাথে অনেক কথা বলার আছে। আর এখানে
হে বিধাতা, আমার জন্য রাজপুত্রকে যেন কারো কোনো কথা শুনতে না হয়, আমার জন্য রাজপুত্রকে যেন কোনো বিপদেও না পড়তে হয়। তুমি দেখো বিধাতা, আমার সাহায্য করতে যাওয়ার যেন তার কোনো বিপদ না হয়। তখনই হঠাৎ রানী চারুলতার কাছে আসে।
এই যে মেয়ে, তুমি রাজপুত্রের কক্ষে কি করছো?
রানীমা, আপনি এখানে?
হ্যাঁ আমি। কেন, এখানে আসতে গেলে এখন বুঝি তোমার অনুমতি নিয়ে আসতে হবে?
না না রানীমা, আমি সেরকম কিছু বলতে চাইনি।
সে তুমি যেটাই বলতে চাও না কেন, আগে এটা বলো তুমি এখানে কি করছো?
আসলে রানীমা, রাজপুত্র নিজে আমাকে এই কক্ষে বিশ্রাম করার জন্য রেখে গিয়েছেন, আর তাছাড়া এই প্রাসাদে আমি কোথায় কার কক্ষ এসব কিছুই জানি না। আমি নিজে নিজে কোথাও কি করে যাব বলুন তো? আর তাছাড়া রাজপুত্র নিজে আমাকে বলেছে এখন থেকে এই কক্ষটিকে আমার নিজের বলে ভাবতে, তিনি আমাকে এখানে থাকতে বলেছেন।
বাহ, বিয়ে করে সোজা একেবারে রাজপুত্রের কক্ষে এসে বসেছো। প্রাসাদের রানী ও রাজার কক্ষ আলাদা থাকে, রাজপুত্রের কক্ষ আলাদা থাকে, আর তুমি কিনা রাজপুত্রের কক্ষকে নিজের কক্ষ ভাবতে শুরু করে দিয়েছো। শোনো মেয়ে, তুমি কোথা থেকে এসেছো, কি মতলবে এসেছো অত শত আমি জানতে চাই না। শুধুমাত্র এটা বলতে চাই, খুব শীঘ্রই তুমি রাজপুত্রের জীবন থেকে সরে যাবে। সে তোমার ইচ্ছাতেই হোক আর অন্য কোনো উপায়ে হোক, তোমাকে তো এই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যেতেই হবে।
এ কথা বলে রানী সেখান থেকে চলে যায়।
রাজপুত্র, তবে কি তুমি আমার মুখের কথার কোনো মূল্যই দেবে না রাজপুত্র? মধুপুর রাজ্যের রাজামশাই রাজকন্যা জেসমিনকে যে আমি কথা দিয়েছি যে আমি রাজকন্যা জেসমিনের বিবাহ অতি শীঘ্রই তোমার সাথে দিব, এই কথা যদি আমি রাখতে না পারি তবে তাদের কাছে আমার মুখটা কতটা ছোট হবে সেটা কি তুমি বুঝতে পারছো না রাজপুত্র? আর তাছাড়া আমি ঘটা করে পুরো রাজ্যবাসীকে এই কথা জানিয়েছি যে রাজকন্যা জেসমিন ও তোমার বিবাহের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এক বিশাল আয়োজনের মাধ্যমে। সেই সবকিছু যদি না হয় তাহলে গোটা রাজ্যবাসীর কাছে আমি কি জবাব দেব?
পিতামশাই, আমি ইতিমধ্যে বিবাহ করেই ফেলেছি।
এখন যে আমি নিরুপায়, আর তাছাড়া গোটা রাজ্যবাসীকে সকল প্রশ্নের জবাব দেওয়ার দায়িত্ব আমার। আপনি শুধু মধুপুর রাজ্যের রাজামশাই আর রাজকন্যা জেসমিনের ব্যাপারটা বুঝে নেবেন।
রাজপুত্র তার পিতামশাইয়ের কথার কোনো জবাব না দিয়ে সেখান থেকে চলে যায়।
হে বিধাতা, তুমি আমার রাজপুত্রকে সুবুদ্ধি দাও, সে যেন আমার প্রস্তাবে রাজি হয়ে যায়, তাহলে যে সকলের জন্যেই মঙ্গল।
রানীমা আমায় কত কিছু বলে গেল, তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু কতক্ষণ হয়ে গেল রাজপুত্র মহারাজের ঘরে গিয়েছে, এখনো আসছে না কেন? ওখানে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। না জানি কত কথা শুনতে হচ্ছে আমার জন্য রাজপুত্রকে।
তখনই রাজপুত্র তার কক্ষে চলে আসে।
এই তো রাজপুত্র ফিরে এসেছে দেখছি। আপনি জানেন রাজপুত্র, আমার মনটা এতক্ষণ অস্থির করছিল, ছটফট করছিল যে আপনাকে না জানি আমার জন্য কত কথাই শুনতে হচ্ছে। এ কি রাজপুত্র, আপনার চোখ মুখটা এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে কি রাজপুত্র, বলুন না আমাকে সবটা। মহারাজ কি আপনাকে অনেক বকাঝকা করেছেন?
কিচ্ছু হয়নি চারুলতা, তুমি এত কিছু চিন্তা করো না, তোমায় এত কিছু ভাবতে হবে না, তুমি বিশ্রাম নাও।
এ কথা বলে রাজপুত্র তার কক্ষের সামনের বারান্দায় চলে যায়। রাজপুত্র আমাকে কথাটা এড়িয়ে গেল কেন? নিশ্চয়ই কিছু না কিছু হয়েছে, নইলে রাজপুত্রকে এতটা চিন্তিত কেন দেখাবে?
হয়েছেই তো, জানো তো চারুলতা, ওই মহারাজ না রাজপুত্রকে দ্বিতীয় বিয়ে করার প্রস্তাব দিয়েছে গো। রাজপুত্রকে রাজকন্যা জেসমিনের সাথে বিয়ে দিয়ে ছাড়বেন মহারাজ। তাই তো রাজপুত্র মহা চিন্তায় পড়ে গেছে, কি করবে কিছুই সে বুঝে উঠতে পারছে না।
ও আচ্ছা, এই ব্যাপার, আমার জন্য হয়েছে এসব কিছু। আর যদি উনি আমাকে এই প্রাসাদে না নিয়ে আসতেন, তিনি আমাকে তার স্ত্রী হিসাবে পরিচয় না দিতেন, তাহলে রাজকন্যা জেসমিনের সাথে তার বিবাহ করতে কোনো আপত্তি থাকতো না। নির্দ্বিধায় সে রাজকন্যা জেসমিনের সাথে বিবাহ করে নিতে পারতেন। না না, রাজপুত্রকে আমাকে বোঝাতে হবে। শুধু শুধু আমার জন্য মহারাজের কথা অমান্য করে তাকে কষ্ট পেতে দেওয়া যাবে না। রাজপুত্র নিশ্চয়ই আমার কারণে সিদ্ধান্তে আসতে পারছে না। আমাকে তাকে সাহায্য করতে হবে, তাকে তাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করতে হবে।
এরপর চারুলতা রাজপুত্রের কাছে যায়।
এসব কি বলছিস কি তুই ময়না? এই তো সেদিন তোর আর আমার পুরনো বন্ধুত্ব জোড়া লাগলো, তোর সাথে আমার কত গল্প হলো, কিন্তু তুই তুই ভ্যাবলা ক্যাবলার বিষয়ে কিচ্ছু বললি না আমাকে। কই তখন তো তুই বলিসনি যে তোর সাথে এদের দুজনের সম্পর্ক আছে।
ইস, আমি তোকে বলতে গিয়েছিলাম, মনে করে দেখ, আমি বারবার তোর কাছে ভ্যাবলা আর ক্যাবলার প্রসঙ্গে কথা বলছিলাম, তুই তো ওদের কথা শুনে রেগে যাচ্ছিলি আর ওদের ব্যাপারে কিছু বলতে বারণও করছিলিস বারবার। তবে এখন এসব কথা কেন বলছিস তুই?
তাই বলে তুই এত বড় সত্যিটা এতদিন বলিসনি আমাকে? কিন্তু আমার তো বিশ্বাস হয় না এখনো যে তোর সাথে ভ্যাবলা আর ক্যাবলার সম্পর্ক আছে, কারণ দুদিন আগে তো ভ্যাবলা ক্যাবলা আমার পেছনে পড়েছিল, আমার পেছনে ঘুরঘুর করছিল। তবে তোর সাথে ওদের সম্পর্কটা কবে হলো শুনি?
হয়েছে হয়েছে, সে অনেক আগে হয়েছে, তোকে এসব কিছু বলতে যাব কেন শুনি?
এই তো গল্পটা পুরা জমে ক্ষীর হয়ে গেছে, যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই হচ্ছে। মীরা তো জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। ময়না, তুমি কি তোমার শোয়ের সাথে গল্প করবে নাকি আমাদের দুজনকে একটু সময় দেবে? আমাদের তো তোমার সাথে অনেক অনেক গল্প করা বাকি আছে।
না না ক্যাবলা, আমি তো তোমাদের সাথে গল্প করব বলেই এখানে এসেছি। এই মীরা, তুই এখন এখান থেকে যা, আমার ওদের সাথে অনেক কথা বলার আছে। আর এখানে আমাদের প্রেমিক প্রেমিকার মধ্যে শুধু শুধু তুই দাঁড়িয়ে থাকবি কেন বলতো?
আজ তুই ভ্যাবলা ক্যাবলার জন্য আমার সাথে এমন ব্যবহার করছিস তো ময়না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
এ কথা বলে মীরা সেখান থেকে চলে যায়।
কি হলো কি বাবা, তুমি এভাবেই চুপ করে দাঁড়িয়ে থাকবে? তুমি এই লোকদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করবে না?
প্রতিবাদ কি করে করবে মোড়ল মশাই? মোড়ল মশাই তো ভালো করেই জানেন তার ছেলের কুকীর্তি। তার ছেলের কুকীর্তি সবার কাছে ধরা পড়ে গেছে। আর সে যদি এসব কুকীর্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে যায় তবে তাকেও যে শাস্তি পেতে হবে।
শোনো জগু দাদা, আমি একটা কথা পরিষ্কার করে বলে দিছি, মোড়ল মশাই তোমার ছেলের জন্য প্রতিবাদ করুক আর না করুক, ওনাকে আর আমরা এ গায়ের মোড়ল হিসাবে মানি নে গো।
না না গ্রামবাসীরা, আমার ছেলের অন্যায়ের জন্য আমাকে শাস্তি দিও না। তোমরা ওকে যা শাস্তি দেবার দাও, দরকার হলে ওর আরো একখানা জুতোর মালা গলায় পরিয়ে দাও, কিন্তু আমাকে মোড়ল পদ থেকে নামিয়ে দিও না তোমরা।
হ্যাঁ গো মোড়ল কর্তা, এ কেমন স্বার্থপরের মতো কথা বলছো? নিজের ছেলেকে আর একখানা জুতোর মালা পরাতে বলছো নিজে?
রাখো তো তোমার নিজের ছেলে, এই ছেলের জন্য আজ আমার এই দশা। প্রয়োজন হলেও অমন ছেলেকে আমি ত্যায্য পুত্র করবো গো।
হাতি যখন কাদায় পড়ে তখন চামচিকাতেও লাথি মারে। আমার এই অসময়ে আমি সকল মানুষের আসল রূপ চিনে রাখছি। সময় মতো সবার দাঁত ভাঙা জবাব দেব আমি।
গ্রামবাসীরা, তোমরা এই মোড়ল মশাইকে মানতে অস্বীকার করলে করলে যে আমাদের গ্রাম যে মোড়লহীন হয়ে পড়বে গো। এই গ্রামের প্রধান হিসেবে কাউকে না কাউকে তো মানতে হবে, নয়তো এই পুরো গায়ের আপদে বিপদে মানুষ কার কাছে গিয়ে ঠাঁই পাবে বলো তো?
আমরা সকলে তোমাদের মোড়ল হিসেবে দেখতে চাই। জগুদা, তুমি আমাদের গায়ের মোড়ল হও না, তুমি তো খুব ভালো মনের মানুষ, মানুষের বিপদে আপদে সবসময় তোমাকে পাশে পাই আমরা, তাই আমাদের গায়ের মোড়ল হওয়ার যোগ্যতা শুধু তুমিই রাখো জগু দাদা।
কি বলছো কি এসব? আমি হব গায়ের মোড়ল? তাই আবার হয় নাকি?
হবে না কেন? এই মোড়লকে তো আমরা আর মানি না। এর ভাগ্য ভালো যে এখনো এদেরকে আমরা পরিবার সহ গ্রাম থেকে উচ্ছেদ করে দেয়নি। দয়া করে এদেরকে আমাদের গায়ে থাকতে দিতে পারি, কিন্তু আমাদের গায়ের মোড়ল হিসেবে আর মানব না আমরা।
তোমরা সকলে যখন চাইছো তবে তাই হোক। আমিও চাই আমাদের গায়ের লোকেরা ভালো থাকুক। আচ্ছা, তাহলে তাই হোক।
দেখো গিন্নি দেখো, আজকে এই চারুলতার বাবাকে আমার জায়গায় বসিয়ে দিল গ্রামবাসীরা। এদিনও আমায় দেখতে হলো গো, শুধুমাত্র এই কুলাঙ্গার ছেলেটার জন্য। চলো গিন্নি বাড়িতে চলো, ঘর বাড়ি হারাতে না চাইলে এখান থেকে চলো চলো।
রাজপুত্র, আপনি এত কি ভাবছেন একা একা? আপনি তো আমার সাথে সবটা খোলাসা করে বলতেই পারেন। যেহেতু গত কয়েকদিন আপনার সাথে যেসব ঘটনা ঘটে গেছে সেই সব কিছুর সাথে তো আমিই জড়িয়ে আছি। তবে আমার কাছে সবটা আপনি খোলাসা করে বললে হয়তো কোনো না কোনো একটা সিদ্ধান্ত নিতে আপনার সাহায্য হবে।
আমি আসলে কিছুই বুঝে উঠতে পারছি না চারুলতা, যে আমার কোন দিকে যাওয়া উচিত আর কি করা উচিত। পিতামশাই আমার সাথে রাজকন্যার বিবাহ ঠিক করেছেন, তাই সে তার কথার খেলাপ করতে রাজি নয়। সে তার কথা রাখতে আমার সাথে রাজকন্যা জেসমিনের বিবাহ দিবে বলে বসে আছেন। কিন্তু আমি তো জানি রাজকন্যা জেসমিন কতটা খারাপ চরিত্রের। তার মতো খারাপ রাজকন্যা আমি দুটো দেখিনি। সে রাজকন্যা যদি ভালোই হতো তাহলে তাকে বিয়ে করতে আমি এতটা আপত্তি জানাতাম না। কিন্তু পিতামশাইকে তো আমি এটা বোঝাতেই পারছি না যে রাজকন্যা জেসমিন মোটেই আমাদের রাজ্য বা আমাদের কারোর জন্যই মঙ্গলকর নয়।
রাজকন্যা জেসমিন ভালো নয়, তাই রাজপুত্র তাকে বিয়ে করতে রাজি নয়। কিন্তু সে তো এ কথা বলতেই পারতো যে চারুলতা, আমি অন্য কাউকে বিবাহ করতে রাজি নয়। একবার যখন তোমাকে আমার স্ত্রী হিসাবে পরিচয় দিয়েছি, তবে আর কাউকে আমি এই জায়গায় বসাতে পারবো না। না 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 না, রাজপুত্র এসব কথা কেন বলতে যাবে? সে তো কোনো না কোনো এক রাজকন্যাকেই বিয়ে করবে, আর এটাই তো স্বাভাবিক। রাজপুত্র, এটা যদি একান্তই আপনার সিদ্ধান্ত, এখানে আমি আর কিছুই বলতে পারি না। তবু এইটুকু বলবো, গুরুজনের মনে কষ্ট দেওয়াটা ঠিক নয়। আপনার পিতা যখন সবাইকে বলে দিয়েছে, আর সে এত বড় রাজ্যের রাজা মশাই, তার কথার মূল্য কতটা নিশ্চয়ই আপনি জানেন। তাই বলছি, যে সিদ্ধান্তটা নেবেন সেটা অবশ্যই ভেবে চিন্তেই নেবেন।
মা রাজকন্যা জেসমিন, চলো মা, আমরা আমাদের রাজ্যে ফিরে যাই। এখানে থেকে আমাদের কোনো কাজ নেই। এদিকে আমাদের রাজ্যে ফিরে যাওয়াটাও যে জরুরি। আর কতদিনই বা রাজ্যের বাইরে থাকবো আমি?
না না পিতামশাই, মধুপুর রাজ্যে ফিরে যাওয়ার হলে আপনি ফিরে যান, কিন্তু আমি তো এই রাজ্য থেকে কিছুতেই ফিরে যাব না, কারণ রাজপুত্র অরুণের সাথে আমার খুব শীঘ্রই বিবাহ হবে, আর তখন থেকেই তো এটা আমার আসল ঠিকানা হয়ে যাবে। আমি এখন থেকেই হেমরাজ্যেই থাকতে চাই।
তুমি কি পাগল হলে নাকি রাজকন্যা জেসমিন? তুমি দেখলে না রাজপুত্র অরুণ বিয়ে করে তার স্ত্রীকে এই প্রাসাদে নিয়ে এসেছেন? তবে তুমি ভাবলে কি করে যে তোমায় অরুণ আবার বিবাহ করবে?
কেন পিতামশাই, এক রাজা বা রাজপুত্রের কি দুটো স্ত্রী থাকতে পারে না? হেমরাজ্যের রাজামশাইও তো দুবার বিবাহ করেছেন, আর তুমিও তো। আমি আর বেশি গভীরে যাচ্ছি না, তবে পিতামশাই আর দ্বিতীয়বার আমাকে এই রাজ্য থেকে নিয়ে যাওয়ার কথা বলবেন না।
কি ভ্যাবলা ক্যাবলা, তোমরা ওদিকে কোথায় যাচ্ছ? এই তো এলাম এখানে গল্প করতে, আর এখনই চলে যাচ্ছ? তোমাদের সাথে একটু মন খুলে গল্প করব বলেই তো মীরাকে তাড়িয়ে দিলাম, তবে তোমরা কেন চলে যাচ্ছ এখনই?
দেখছো না আকাশে দুপুরে কি কড়া রোদ উঠেছে গো? এই রোদে আবার বাইরে থেকো না ময়না, তোমার গায়ের রংটা তাহলে পুড়ে কালো হয়ে যাবে। আর আর আমরা কি সেটা দেখতে পারি বলো? 10টা নয়, 5টা নয়, তুমি হলে আমাদের দুজনের একমাত্র প্রেমিকা। তোমার গায়ের রং কালো হয়ে যাক, এটা তো হতে দেওয়া যাবে না গো। তাই আমরা এখন আমাদের কাজে যাই, তুমি তোমার বাড়িতে ফিরে যাও।
ঠিক বলেছিস ক্যাবলা, যাও ময়না, বাড়িতে যাও, গিয়ে একটু রূপচর্চা করো।
বা তোমরা আমার রূপ নিয়ে এত ভাবো, আমি নিজেও তো আমার রূপ চেহারা নিয়ে এত ভাবতাম না গো। ভাগ্য করে তোমাদের দুজনকে আমার প্রেমিক হিসেবে পেয়েছি। ঠিক আছে, আমি এখন বাড়ি গিয়ে রূপচর্চা করতে লেগে পড়ছি।
ময়না সেখান থেকে তার বাড়িতে ফিরে যায় আর ভ্যাবলা ক্যাবলা জলদি করে মীরার পিছু ধরে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।